স্থানীয় চেয়ারম্যান কিছু বলেছে আপনাকে?
আমাকে বলছে যে মানে এই এলাকার থেকে চলে যাইতে হবে, না হলে, এটা বলছে আমাকে।
কে বলছে আপনাকে?
আমার চেয়ারম্যানে বলছে।
চেয়ারম্যান নাম কি?
ইকবাল চেয়ারম্যান।
কেন বলছে আপনাকে?
বলতেছে, তুই বেক্কিন বোহা করতেছস, তোর এগুলা বেক্কিন বোহা, এটা বলতেছে আমাকে।
তা আপনি, তারা এইভাবে যদি, তো অনরারে গত হালিয়ে দুঁরি দিয়ে হদ্দে?
হদ্দে রে ভাই, ইতারার মুখে আর দিন না বাজে। ইতারার বিভিন্ন বিভিন্ন দিকে হদ্দে রে।
আজি কি চেয়ারম্যানে ডাইক্কে নাকি অনরারে?
আঁরারে ন ডাকে চেয়ারম্যান, চেয়ারম্যান মানে হবর হদ্দে সইদার দি। হ্যাঁ। মানে এরি মেমে টিম, মানে দা ভরবে রে অবশ্য।
মানে আর এখন সমস্যা হয়েছে, এটা আল্লাহ আমাকে গুপ্তধন দান করছে, এটার জন্য মানুষেরা, অনেক মানুষেরা আমাকে অত্যাচার করতেছে। এটা যখন অত্যাচার করে আমার, এটা হচ্ছে আল্লাহর দান। কি আমার উস্তাদে সহ্য করতে পারতেছে না আমাকে। বলতেছে, তোমাকে আমি মারি ফেলবো, এটা বলতেছে আমাকে।
এগুলি কি স্বপ্নে পাইছেন?
এটা আমার স্বপ্নর দান, আল্লাহ দান করছে তো আমাকে।
তো গতকালকে তো আপনার মাথার চুলগুলি লম্বা দেখছিলাম।
এটা আমার হাদিস অনুযায়ী কাটছিল। এখন আমি বাড়ি করে ফেলছি চুলগুলা।
তো গতকালকে আপনার এই নিউজটা, আপনার যে কথাবার্তাগুলি আমরা যে প্রচার করতে গিয়ে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান? আপনার মুখ থেকে আমরা শুনি।
এগুলা আমার, এটা বলতেছে মানুষেরা, পাবলিকেরা সব মিথ্যা কথা বলতেছে। আমার বাসস্থানে আমি আছি এখন।
আমরা শুনছিলাম আপনি নাকি পালিয়ে গেছেন আপনার স্ত্রীকে নিয়ে।
না, আমি কোথাও যাই নাই, আমি বাড়িতে আছি, আমার অবস্থান আছি।
তো এখন সুস্থ আছেন?
আমি সুস্থ আছি, আমার শারীরিক নিয়ে আমি অসুস্থ এখন।
আর শুনছিলাম আপনার এখানে চৌকিদার স্থানীয়, অনরা কি হালিয়ে, গত হালিয়ে হড়ে গেলেন নাকি?
জি না, আঁরা হনো মিক্কা ন যাই, আঁরা যে স্থানত আছি, এই স্থানত বর্তমানে না, হনো কিয়ে দুঁরাই ন দেয়।
অনরা কি দুঁরাই দিল নাকি? এটা তো মেম্বার চেয়ারম্যান আসছিল?
মেম্বার চেয়ারম্যান ন আইয়া, চেয়ারম্যানে ওনাকে এখানে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মানে বলছে এগুলো সবগুলো ভুয়া, কোনো কথা বলতে দেয় নাই। তো কোনো যখন কথা বলতে দেয় নাই, মানে ওনাকে বলছে এই এলাকা থেকে যাওয়ার জন্য, যে জায়গা আছে এই জায়গায় যাওয়ার জন্য। এগুলো সবগুলো সাংবাদিক নিয়ে মানে টাকা কামাচ্ছি, মানে সবগুলো নাটক করছি, এরকম এরকম অনেকজনের কথা বলছে।
আপনারা কি বলছেন?
আমরা বলছি আমরা কোনো কিছু নাটক না, যেটা বাস্তবে এরকম।
এটা তো আপনার স্বামী?
জি, এটা আমার স্বামী। এটা ওর থেকে সবগুলো শান্তি, চারিদিক দিয়ে শান্তি আমি পাই ওর কাছে।
স্বামী হিসেবে আপনি শান্তি
স্বামী হিসাবে যতগুলো চারিদিক দিয়ে আমি পাই, মানে।
আপনাদের সংসার কয় বছর?
জি?
সংসার কয় বছর আপনাদের?
সংসার বর্তমানে গোপনীয় আসছিল 2 বছর, মানে রানিং 2 বছর।
আজকে কি চৌকিদার পাঠাইছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে?
জি, জি, চেয়ারম্যানে।
আপনারা কি বলেছেন?
আমরা কিছু বলি নাই, মানে যেটা হন যেদিকে হবে এদিকে হবে এরকম বলি, মানে বেশি কিছু বলি নাই। সাংবাদিক আসবে, মানে যেটা আমাদেরকে পরামর্শ দেয়, মানে এটা নিয়ে আমরা থাকবো এরকম। এখন এটা নিয়ে যদি, এটা তো গুপ্ত আল্লায় দান করছে ওরে, এটা নিয়ে যদি আপনারা চালান এরকম এরকম অনেক এলাকাবাসীরা যদি চারিদিক দিয়ে যদি টানাল খিচাল করেন ওনাকে, তো এটা মানে কি আল্লাহ ধরেন দিছে, আল্লাহ নিতেও পারে ওনাকে।
ফাইতং কোথায়?
ফাইতং কুজিয়াখোলা।
কয় নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
আব্বুর নাম?
মোহাম্মদ ইউসুফ।
আপনাদের বিয়ে কোথায় হয়েছে? ফাইতং হয়েছে নাকি চিটাং হয়েছে?
চিটাং হয়েছে, মানে এটা আবদা হয়েছে আর কি, এটা আবদা হয়েছে।
সরি? আকদ হয়েছে, এমনি কাবিন টাবিন হয় নাই?
কাবিন টাবিন হয় নাই।
কাগজপত্র এরকম কিছু হয় নাই?
না, এটা এমনি আবদা হয়েছে। আবদা হওয়ার পরে থাকছি, ওনার কাছে অনেক শান্তি পাইছি, চারিদিক দিয়ে যাবার।
আপনার পরিবারের সবাই জানে?
আমার পরিবারে জানে, ওনার সাথে আমি বান্ধবী হিসেবে থাকি এরকম জানে আর কি। পরে আমরা না, বিয়ে হয়েছে এগুলো কাউকে প্রকাশ করি নাই।
বিয়ে হয়েছে সেটা জানে না?
প্রকাশ করি নাই কেন, ওনার অবস্থা মানে এরকম এরকম, ওনার থেকে এরকম বাধা আছে, প্রকাশ করি নাই কারো থেকে। এখন
আপনার পরিবার যে উনি যে ছেলে সেটা জানে?
জানে না।
এখন জানে না, আজ পর্যন্ত জানে না।
এখন আপনারা আমি জানি, আমি সবগুলো জানি।
আপনি তো জানেন, আপনি তো জানেন।
আপনার পরিবার জানে না?
এখন মোবাইলের চারিদিক দিয়ে সবগুলো বাংলাদেশ আগাগোড়া হয়ে গেছে, এখন কি জানবে না?
আপনি জানেন কিনা? আপনি তো সংসার করছেন।
আমি সংসার করছি, ওনার প্রতি থাকছি।
উনি পুরুষ।
জি, উনি ছেলের মতন, ছেলের হিসাবে সবগুলো চারিদিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা, আপনি কোনো সময় আজাদ ভাইকে নিয়ে কোনো মেডিকেল পরীক্ষা টরীক্ষা করছেন?
না, কোনো জায়গায় কাউকে পরিষ্কার, মানে কোনো জায়গায় যাই নাই, যাই নাই কেন? এটা তো আল্লাহ, আমরা ধৈর্য ধরছি, ধৈর্য ধরছি, আল্লাহ যখন এটা করতেছে, এটা তো আল্লাহর হুকুম হয়েছে, এটা তো কারো বড় বলাজুরি কিছু হয় নাই।
মানে পরীক্ষা গরা ফরিবো, এ হতা আরিয়া।
তো অনরা ইয়ান লইয়েরে কি হইয়ন?
আঁরা হদি না, মানে কমিটি ইয়ান সিদ্ধান্ত হয়, আঁরা ইয়ান মানি লইয়ুম।
হন চেয়ারম্যান?
এই মুখী বেলেরি।
ইয়া হন এলাকা?
ইয়ান আঁরার ন, হরবিল ন রে।
অনে ফাতেমাত্তুন আজাদ অইয়ে দে, আজাদর কি?
আঁই আব্বু।
আজাদর আব্বা?
অয়, অয়।
ওকা?
আম্মু।
ইয়ান অনর বসত ঘর না?
আঁর স্থানীয় বসত ঘর নাকি?
তো ফুন্নিরাম তো গত হালি অনরারে দূরে দিয়ে।
হ, মুখ তাইলে বাদে গাল কান তাইলে দেনে মো হইতার বেশি।
তো এডে মানুষজন দি মহিলা মেম্বার দি ওরে পরীক্ষা করে, পরীক্ষা করছেন নাকি?
গইজ্জে, গইজ্জে, হালি।
চাইয়ে না?
ও, চাইয়ে।
চাইয়ে না?
অয়, অয়। রিটার্ন রে।
হ্যাঁ। চাইয়ে, চাইয়ে কি হইয়ে?
ঠিক আছে, হইয়ে, বেগ্গিন ঠিক আছে, হইয়ে রে।
চাইয়ে রে?
বেগ্গিন ঠিক আছে, হইয়ে রে।
ইকবাল চেয়ারম্যান হন, ইবে?
ভাইফুত।
কি নাম?
রিটন, রিটন। কিয়া?
জেঠাতো ভাই।
ওই রে, জেঠাতো ভাই রে।
জেঠাতো ভাই। জেঠাতো ভাই।
অয়, অয়, জেঠাতো ভাই।
ইবারে ফাটাইয়ে দে না?
অয়, অয়।
ইবা অনর ফোয়ারে চাইয়ে না?
না, চাইয়ে।
ঘরর বাইরে চাইয়ে না ভিতরে?
ভিতরে চাইয়ে, ভিতরে চাইয়ে।
রুমত?
রুমত, রুমত।
তো চাইয়ে রেজাল্ট কি দিয়ে?
ঠিক আছে, হইয়ে, ভালা, ভালা, ঠিক আছে, বেগ্গিন ঠিক আছে, হইয়ে রে।
ইয়ান অনর বাড়ি না?
অয়, আঁর বাড়ি।